यार ये किया फैसल भाई देखो क्या।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালে আগামী দশ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সপ্তম শ্রেণী বাংলা বিষয়ক যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন নিয়ে। তো এক নম্বর প্রশ্নটি যেটা আমরা লিখেছি সেটি হচ্ছে, কোনো অনুষ্ঠান আয়োজনের জন্য যাদের সাথে যোগাযোগ করা দরকার তাদের একটি তালিকা তৈরি করো। অর্থাৎ এটি যে কোনো বিষয় হতে পারে, একটি মেলা উদযাপন হতে পারে বা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করার জন্য, অর্থাৎ এরকম যে কোনো একটি বিষয়ে তোমাদের একটা উদ্দীপক থাকবে, সেখানে বলা থাকবে যে এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য যাদের সাথে তোমার যোগাযোগ করা দরকার তাদের একটি নামের তালিকা তৈরি করো। যেমনটি তোমাদের প্রথম চ্যাপ্টারের প্রথম দিকেই যে কয়টি নমুনা দেওয়া আছে, পাঁচটি কিংবা ছয়টি, সেখান সেগুলো তোমরা বাসায় বেশি করে প্র্যাকটিস করতে পারো। তো নামের তালিকা তৈরি করলাম আমরা যে কার কার সাথে আমি এই আয়োজন করার জন্য আমার যোগাযোগ করা দরকার তাদের একটি নামের তালিকা তৈরি করব। এরপর দুই নম্বর প্রশ্ন লিখেছি, তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম চিহ্নিত করে একটি কথোপকথন লিখো। অর্থাৎ কিভাবে অনুষ্ঠানটি পরিচালনা করা যায়, সে অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য ওই ব্যক্তির নাম চিহ্নিত করে একটি কথোপকথন বা একটি ডায়ালগ লিখব। যেমনটি তোমাদের বইতে রয়েছে যে বিভিন্ন ধরনের কিছু চিহ্নিত ছিল, নমুনা ছিল। তো সেখানে একটি নমুনা ছিল যে তোমার স্কুলে নতুন একজন শিক্ষার্থী ভর্তি হয়েছে, সে শিক্ষার্থী তোমার স্কুল এবং তোমার এলাকা সম্পর্কে জানতে চায়, কিংবা তুমি তাকে কিভাবে তোমার স্কুল এবং এলাকার সাথে পরিচয় করিয়ে দেবে সেই বিষয়ে একটি কথোপকথন লিখো। এরকম সহ আরও বেশ কয়েকটি ছিল, তো সেগুলো তোমরা একটু প্র্যাকটিস করবে। তিন নম্বরে কথোপকথনটি থেকে সর্বনাম ও ক্রিয়া চিহ্নিত করো। অর্থাৎ এই যে তোমরা কথোপকথনটি লিখলে সেখান থেকে সর্বনাম এবং ক্রিয়া, তো সর্বনামটা কি সেটা আমাদের জানতে হবে। সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহৃত হয়ে থাকে সেগুলো হচ্ছে সর্বনাম। আর ক্রিয়াটা হচ্ছে যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটি হচ্ছে ক্রিয়া। তো এই কথোপকথনটি থেকে সর্বনাম এবং ক্রিয়া চিহ্নিত করে সেগুলো খাতায় লিখো।
এরপর চার নম্বর প্রশ্নটি হচ্ছে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখো। এখানে বিষয়টি তোমাদের হয়তোবা নির্দিষ্ট করে দেওয়া থাকবে যে এই বিষয় সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। সেটা হতে পারে স্বাধীনতা বিষয়ক, সেটা হতে পারে তোমার প্রতিষ্ঠান বিষয়ক, যে কোনো বিষয়ে একটি যদি প্রশ্নে উল্লেখ থাকে তাহলে সেই বিষয়ে একটি অনুচ্ছেদ লিখতে হবে। তাহলে আমরা লিখেছি যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লিখো। তাহলে তোমরা সেই অনুচ্ছেদগুলো লেখার জন্য বাসা থেকে বিভিন্ন ধরনের অনুচ্ছেদগুলো এখন থেকে প্র্যাকটিস করতে পারো। পাঁচ নম্বরে লিখেছি অনুচ্ছেদ থেকে শব্দের শ্রেণী, বিভিন্ন ধরনের বাক্য, সমাস, প্রতিশব্দ, বিপরীত শব্দ চিহ্নিত করে তা লিখো। অর্থাৎ এই যে আমরা একটা অনুচ্ছেদ লিখলাম, সেই অনুচ্ছেদ থেকে শব্দের শ্রেণীগুলো, যে শব্দের শ্রেণীগুলো আছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজক, ভাববাচক, তো এই যে শব্দগুলো আছে শব্দের শ্রেণীগুলো, তো সেই শব্দের শ্রেণীগুলো কোন শব্দগুলো সেগুলো চিহ্নিত করে লিখতে হবে। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের বাক্য, যেমন বাক্যের শ্রেণী ছিল এখানে চারটি, তোমাদের বইতে চারটি, চার ধরনের বাক্যের কথা বলা আছে, বিবৃতিমূলক, প্রশ্নবোধক, এরপর হচ্ছে অনুজ্ঞাবাচক এবং আবেগ। এই চারটি বাক্যের কথা বলা হচ্ছে। তো সেই চারটি বাক্য কি কি সেগুলো আমরা একটু প্র্যাকটিস করবো এবং সেই বাক্যগুলো কোনগুলো সেগুলো আমরা একটু অনুচ্ছেদ লিখে সেগুলো আলাদা করার চেষ্টা করব। তারপর তোমাদের বইতে সমাস আছে, অনুসর্গ আছে, প্রতিশব্দ আছে, যে দুইটা তিনটা শব্দ বলতে পারে যে দুটি শব্দের প্রতিশব্দ লিখো, দুটি শব্দ চিহ্নিত করে সেগুলোর প্রতিশব্দ লিখো। তাহলে প্রতিশব্দগুলো তোমাদের বইতে অনেকগুলো নমুনা দেওয়া আছে, সেগুলো প্র্যাকটিস করতে হবে। এরপর হচ্ছে বিপরীত চিহ্নিত করে বিপরীত শব্দ, বিপরীত শব্দ। তা আমরা চাইতে পারে যে দুইটা বা তিনটা শব্দ চিহ্নিত করে সেগুলোর বিপরীত শব্দ লিখো, তাহলে আমরা বিপরীত শব্দগুলো চর্চা করব। এরপর লাশেষ লিখেছি আমরা দলগতভাবে নমুনা তৈরিকরণ। এই নমুনা তৈরিকরণের বেশ কয়েকটি উদাহরণ তোমাদের বইতে দেওয়া আছে, তোমরা সেই ছকগুলো তোমরা পূরণ করেছ। তো সেখানে যেমন আসতে পারে ব্যানার, প্লাকার্ড, বিজ্ঞাপন ইত্যাদি, কিংবা যেমন তোমাদের প্রথমেই ছিল যে একটি মেলা, মেলা সম্পর্কে তোমাদের লিখতে হবে, মানে ব্যানারের মতো। তো দলগতভাবে এই একটি নমুনা তৈরি করতে হবে তোমাদেরকে। তোমাদের যে পোস্টার কাগজ দেওয়া হবে সে পোস্টার কাগজে তোমাদের নমুনা একটি এঁকে সেই নমুনাটি কিসের, সেটি কী নামে পরিচিত, এই নমুনার কাজ কি, কিংবা এই নমুনা দিয়ে কি বোঝানো হয় বা তুমি কি বুঝতে পেরেছো, এরকম কিছু প্রশ্ন উল্লেখ করে সেগুলোর উত্তর লিখতে হবে। তাহলে দলগতভাবে একটি নমুনা তৈরি করো, এটি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এই যে এখানে যে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে এগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তো অবশ্যই বলবো তোমরা এই প্রশ্নগুলো বাসায় অনুশীলন করে যাবে।
তো বলবো, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।